হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ আমি তোমাদের সঙ্গে একটা পার্সেল ওপেন করব। তো এই পার্সেলটা আমি মিশো থেকে নিয়েছিলাম, আর এটা ছিল একটা আনারকলি চুড়িদার, যেটা হোয়াইট কালারের ছিল। ছবিটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। সামনের থেকে কেমন দেখতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর ছবিটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, আর মিশোতে জাস্ট তার কিছুদিন পরেই সেল দেওয়া শুরু করেছিল। তো আমি আজ পর্যন্ত মিশো থেকে যা যা জামাকাপড় নিয়েছি, যা যা জিনিস নিয়েছি, কোনোদিনই কোনো কিছু খারাপ হয়নি, কোনোদিন আমাকে এক্সচেঞ্জ করতে হয়নি। কিন্তু আজ আমি এই ড্রেসটা এক্সচেঞ্জ করব। তার কারণ হচ্ছে এটা আমি যেরকম পছন্দ করেছিলাম, যেরকম চেয়েছিলাম, একদমই সেরকম আসেনি, একদম বাজে কোয়ালিটিটা এসছে। আর ড্রেসটা তো ছেড়েই দাও, আমি যেরকম ছবিতে দেখেছিলাম সেরকম একদমই নয়। আর কোয়ালিটিটা এতটা পাতলা, গরমের পক্ষে ভালো, কিন্তু মানে একদম পাতলা। আর আমি প্রথমে লক্ষ্য করিনি যেটা প্যান্ট ছিল না, মানে প্যান্ট ছাড়া শুধু ওড়না আর আনারকলি চুড়িদারটা। তো পরে দেখলাম এটার প্যান্ট নেই। তো প্রথমে তারপর আমি মিশোতে সার্চ করলাম, সার্চ করার পর আমি জানতে পারলাম যে এটার প্যান্ট নেই। তো আমি সেই সময় হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো এটার প্যান্ট নেই, জামাটা দেখো একদম সিম্পল, বাট যখন ফটোতে দেখেছিলো না, সামনের কাটিংটা একটু অন্যরকম ডিজাইন ছিল। তো মানে শুধুমাত্র সেটার জন্যই আমি এটা অর্ডার করেছিলাম, কারণ আমি হোয়াইট কালারটা ভীষণ পছন্দ করি, কিন্তু হোয়াইট কালার আমি ক্যারি করতে পারি না, আমি সামলাতে পারি না, আমার নোংরা লেগেই যায় কোনো না কোনোভাবে। আর এখন কোথাও বেরোনো মানে তো বুঝতেই পারছো, তাতানকে সাথে করে নিয়ে বেরোনো, তো তাতানের সাথে বেরোলে তো নোংরা হওয়াটা অস্বাভাবিকভাবে কিছুই নয়। তো যাই হোক, এই যে ড্রেসটা ছিল, আর আমি তোমাদের ড্রেসটা ফটো দিলাম, দেখো এই যে এই ড্রেসটা আমি নিয়েছিলাম। তো আজকের মতন এইটুকুনি, দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।